বিসমিল্লাহি রহমান রহিম আসসালামু আলাইকুম ওর আহমাতুল্লাহি অবরাকাতু আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আলোচনা করব পেট ফাঁপা বদহজম গ্যাস্ট্রিক আলসার আইবিএস নতুন ও পুরাতন সহ যাবতীয় যৌন রোগের স্থায়ী ও প্রাকৃতিক চিকিৎসা বিষয় নিয়ে দর্শক পেট ভালো যার সব ভালো তার বর্তমান প্রেক্ষাপটে পেটের সমস্যা নেই এমন মানুষ খুঁজে পাওয়া একেবারেই কঠিন সুতরাং যারা বিভিন্ন প্রকারের পেটের সমস্যা সহ যৌন রোগে আক্রান্ত হয়েছেন বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও সমাধান পাননি আপনাদের সঠিক সমাধান পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি সম্মানিত দর্শক নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আপনার এক টি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী আসুন জেনে নেই পেটের সমস্যা কি এবং কেন হয় পেট ফাঁপা বদহজম আইবিএস গ্যাস্ট্রিক আলসার ও নতুন প্লুতন আমাশয় পেটের অতি যন্ত্রণাদায়ক ব্যক্তিদের রোগ এই রোগের মূল কারণ হচ্ছে অনিয়মিত খাওয়া-দাওয়া পেটে খাদ্য হজম হতে না হতেই পুনরায় খাদ্য খাওয়া দীর্ঘদিনের পেটের গোলযোগ চিকিৎসা না করা অতিরিক্ত ক্ষুধা অবস্থায় গুরুপাক খাদ্য খাওয়া অপুষ্টি কোষ্ঠকাঠিন্য গুড়াকির্মি অতিরিক্ত দুশ্চিন্তা অবসন্নতা রোগীর দৈনন্দিনের কতগুলো খাবার গ্রীষ্ম বর্ষা শরৎ ও বসন্তকালে পুরাতনবাসী দই খাওয়া সহ ইত্যাদি কারণে পেটে নানারকম রোগের সৃষ্টি হয়ে থাকে হয় পাতলা পায়খানা অথবা কোষ্ঠকাঠিন্য আসুন জেনে নেই পেটের রোগের উপসর্গ সহজে খাবার হজম হয় না খাবারের পর পেট ভার লাগে ক্ষুধা লাগে না পেটের মধ্যে ডাকাডাকি করে চিন্তিনে ব্যথা হয় সব সময় অস্বস্তি একটা ভাব থাকে দুধ শাক अथवा তৈলাক্ত কোনো খাবার খেলেই পাতলা পায়খানা হয় খাওয়ার পরেই পায়খানার বেগ হয় পায়খানায় বসলে উঠতে ইচ্ছা করে না আবার অনেকেরই মনে হয় অনেক পায়খানা হবে অথচ পায়খানায় গেলে পায়খানা হয় না হলেও সামান্য একটু সাথে বিজলযুক্ত থাকে আমযুক্ত রক্তসহ তরল পায়খানা হতে পারে পায়খানার রাস্তা ব্যথা হয় ফুলে ওঠে অনেকেই এটাকে পাইলস বলে ভুল চিকিৎসা করে থাকেন চুকচুক করে ঢেকুরে গলা বুক পেট জ্বালা করা করে বুকের মধ্যে জাম জাম লাগে নাভির নিচে মোচড় দিয়ে ব্যথা হয় বিশেষ করে গিঠায় গিঠায় ব্যথা হবে হাত পা সারা শরীর চাবাই কামরায় ঝিনঝিন করে খিসমারা ব্যথা হয় হাঁটতে গেলে পা অবশ অবশ লাগে কোনো কাজে মন বসে না অস্থির অস্থির লাগে বুকের বাম পার্শ্বে ব্যথা অনুভব হয় বুক ধরপর করে এ অবস্থায় অনেকেই এটাকে হৃদরোগ বা হাড়ের সমস্যা বলে ভুল করে থাকেন পুরুষ মানুষের বীর্যপাত অক্ষমতা পুরুষ অঙ্গের শিথিলতা প্রস্তাবের সাথে বা পোস্তাবের আগে ও পরে উইশাগের লালার মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হয় পুরুষ অঙ্গ আস্তে আস্তে চিকন ও হয়ে যায় তল পেটে ব্যথা হয় প্রস্রাব পরিষ্কার হয় না ফোটাই ফোঁটায় প্রস্রাব হওয়া সহ ইত্যাদি উপসর্গ দেখা যায় জটিলতা সঠিক সময়ে রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা না করলে নানা রকম মরণ বেধি শরীরে বাসা বাঁধে সম্মানিত দর্শক আমাদের শরীরে কোনো প্রকার রোগ দেখা দিলে ডাক্তারের কাছে না গিয়ে ফার্মেসি থেকে আন্দাজে ওষুধ খেয়ে প্রতিনিয়তই ক্ষতিগ্রস্ত হচ্ছি সুতরাং শরীরে কোনো প্রকারের সমস্যা দেখা দিলে দ্রুত একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন কেননা একজন চিকিৎসক ডায়াগনোসিস করে আপনার রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা করে থাকেন সম্মানিত দর্শক ইউনারি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব মুক্ত নির্ভরশীল চিকিৎসা ব্যবস্থা ইউনানি চিকিৎসায় পেট ফাঁপা বদহজম গ্যাস্ট্রিক আলসার আইবিএস নতুন প্রয়োজন আমাশয় যৌন দুর্বলতা ক্ষমতা দ্রুত বীর্যপাত লিঙ্গ উত্থান অক্ষমতা পুরুষ অঙ্গের শিথিলতা অধিক স্বপ্নদোষ মেহ প্রমেহ প্রস্রাবের ক্ষয় নাকের পলিপাস সাইনোসাইটিস মাইগ্রেন ও মাথা ব্যথা সহ মানব দেহের যে কোনো ধরনের রোগ যত জটিল বা যত পুরাতনই হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাল যারা বিভিন্ন জায়গায় চিকিৎসা করেছেন সমাধান পাননি আপনাদের জন্য সম্পূর্ণ প্রাকৃতিক কয়েকটি ওষুধের নাম বলে দিলাম এক নম্বর সফু আসুস দুই নম্বর সফুক বাদিয়ান তিন নম্বর সফুক আজওয়াইন উপরোক্ত ঔষধ সেবনে পেট ফাঁপা বধজম গ্যাস্ট্রিক আলসার আইবিএস নতুন পুরাতন আমাশয় যত জটিল বা যত পুরাতন হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ সম্মানিত বন্ধুগণ যারা বিভিন্ন প্রকারের যৌন রোগে আক্রান্ত হয়েছেন বিভিন্ন জায়গায় চিকিৎসা করেছেন কোনো সমাধান পান নাই আপনাদের জন্য সম্পূর্ণ ন্যাচারাল কয়েকটি ঔষধের নাম বলে দিলাম এক নম্বর উষ্ণ প্রকৃতি মানুষের জন্য সোপফুক সিমেন প্লাস দুই নম্বর শীতল প্রকৃতি মানুষের জন্য সোপফুক আজওয়াইন প্লাস তিন নম্বর নাতিস প্রকৃতির মানুষ অথবা বিভিন্ন প্রকারের ওষাদ হস্তমৈথুন ও বিভিন্ন প্রকারের রোগের কারণে যৌন রোগে আক্রান্ত হয়েছেন তাদের জন্য সফু আম্বুরি মুমিয়া প্লাস এবং নামে খাবেন উপরোক্ত সেবনে যারা আশা ছেড়ে দিয়েছেন জীবনে আর কখনো যৌন মিলন করতে পারবো না আমি আশাবাদী উপরোক্ত ঔষধ সেবনে আপনারাও ফিরে পেতে পারেন আবারও নতুন সুন্দর একটি জীবন আপনাদের জীবন আনন্দময় করে তুলতে ও নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে। বা বিস্তারিত জানতে কমেন্ট করুন আজ বিদায় নিচ্ছি আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নেই ততক্ষণ মোহান আল্লাহ সব আপনাদের সুস্থ রাখুন ভালো রাখুন আসসালামু আলাইকুম আহমতুল